সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল সেই জাহাজে বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্যে প্রতিদিন সে দ্বীপের তীরে সে বসে থাকত যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায় কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটি ছোট ঘর তৈরি করে ফেলল সমুদ্রের মাছ ধরে বন থেকে ফলমূল আহরণ করে সে বেঁচে থাকলো সে একদিন খাবারের খুঁজে বনের মধ্যে গেল বন থেকে যখন সে ফিরে এলো তখন দেখল তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি সাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোয়াই আকাশ ভরে গিয়েছে লোকটি চিৎকার করে উঠল হায় আল্লাহ তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভেঙে গেল জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য আসছিল সে অবাক হয়ে বলল তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা আসি জাহাজের ক্যাপ্টেন জানালো তোমার জ্বালানো আগুনের ধোয়ার সংকেত দেখে জানতে পারছি তুমি বিপদে আছো